হ্যালো বন্ধুরা, আজ আমাদের আজকে হলো বৃহস্পতিবার। তো আমাদের যে পৌষ মাসে ধান দিয়ে লক্ষ্মী পাতি, সেইটা চৈত মাসে আবার দিন থাকে লক্ষ্মী পুজোর। তো সেদিন আবার এই দেখুন এই হাঁড়িটাই থাকে, এই দেখুন ঢেলে আজকে মা লক্ষ্মীকে হাঁড়ি থেকে বার করে এই দেখুন পুজো করতে ধান আছে, কড়ি, শঙ্খ, এগুলো লক্ষ্মী সাজ বলে, দিয়ে এগুলো পুজো করতে হয়। তো আজকে আগে আর সপ্তাহে একটা দিন ছিল, তো সেটাই করিনি, আজকেই করলাম। তো এই যে অল্প ফল প্রসাদ দিয়েছি, বেশি দিলে খাবে কে অত। তো এই যে মা লক্ষ্মীর পুজো করেছি, লক্ষ্মী নারায়ণ একসঙ্গে। আর এই যে আমার গোপু সোনা, এই দেখুন গোপু সেজে গুজে বসে আছে। এই কালী ঠাকুর এদিকে আছে আরো, এই দেখুন ঠাকুর। তো আমার পুজো কেমন লাগলো আপনারা জানাবেন। তো এবার গোপুসোনাকে খাওয়াবো, লক্ষ্মীনারায়ণকে খাওয়াবো, খাইয়ে নিচে যাব। পুজো করা হয়ে গেল, এই যে প্রসাদগুলো নিয়ে এসে খাচ্ছি, একজনে ফল খাচ্ছে। এই প্রসাদটা মাখবো, বাতাসা, চিড়ে, কলা, দুধ দিয়ে মাখবো, মেখে খাবো।
আর ওই কাঁটা দিয়েই আমি মিক্সারকে মারবো চাটা।
ও এদিকে টিভি চলছে, টিভি সাউন্ড আসতে পারে একটুখানি। আর ওই যে ছাঁচ বানিয়ে রেখেছিল দই দিয়ে, ওইটা খেলাম, পেটটা ঠান্ডা হলো, পুজো করে নিই। তো আজকের ভিডিওটা এই অবধি, ছোট্ট মতন একটা ভিডিও আপনাদেরকে দেখালাম। টাটা।